বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে রোশনাই অডিশন রাউন্ডে তিন ধরনের নাচ করে। রোশনাইয়ের নাচ দেখে সকলেই মুগ্ধ হয়ে যান। রোশনাই সিলেক্টেড হয়েই গেছে, কিন্তু হ্যাঁ, রোশনাইকে সেই কথা এখনও বিচারকগণ জানাননি, বরং রোশনাইকে অপেক্ষা করতে বলেছে। রোশনাই স্টেজ থেকে নেমে এসেই গুরুজিকে প্রণাম করে। রোশনাইয়ের গুরুজি রোশনাইকে প্রাণ ভরে আশীর্বাদ করেন। গুরুজি রোশনাইকে বলেন, রোশনাই, তুমি খুব ভালো নাচ করেছো, একেবারে আমার মন জিতে নিয়েছো, আশীর্বাদ করি এইভাবেই তুমি অনেক দূর এগিয়ে যাও। রোশনাইও হাসতে থাকে। এরপরে রোশনাইয়ের চোখ পড়ে রঞ্জন প্রসাদের দিকে। রোশনাই এক পা দুপা করে রঞ্জন প্রসাদের দিকে এগিয়ে যায়। সেই মানুষটা যে শুধু রোশনাইকেই অপমান করেনি, বরং রোশনাইয়ের মাকেও চরম অপমান করেছিল। রোশনাই রঞ্জন প্রসাদের দিকে এগিয়ে আসছে দেখে এইবার রঞ্জন প্রসাদেরও খানিকটা ভয় লাগছে। রঞ্জন প্রসাদ বেশ চিন্তিত হয়ে রোশনাইয়ের দিকে তাকিয়ে আছে। আরণ্যক কি তবে রোশনাইকে বলে দিয়েছে রঞ্জন প্রসাদই তার বাবা? সেই চিঠিটা কি রোশনাই দেখেছে? নানান প্রশ্ন হয়তো তার মাথায় ঘুরপাক খাচ্ছিল। রোশনাই এসে রঞ্জন প্রসাদকে বলে, গুরুজি, একদিন আপনি আপনার জীবনের মূল্যবান সময় আমাকে দিয়েছিলেন, একদিনের জন্য হলেও আপনি আমাকে ট্রেনিং দিয়েছিলেন। একথা শুনে রোশনাইয়ের গুরুজি মনে মনে ভাবতে থাকেন, কি তার মানে রঞ্জন প্রসাদ স্যার রোশনাইকে ট্রেনিং দিয়েছিল? রোশনাইয়ের গুরুজি মনে মনে ভাবতে থাকে, তার মানে আমার ধারণাই ঠিক, রঞ্জন প্রসাদ স্যার রোশনাইকে আগে থেকেই চেনে। রোশনাই রঞ্জন প্রসাদকে বলে, গুরুজি, আমি কি আপনাকে একটা প্রণাম করতে পারি? রঞ্জন প্রসাদ কোনো কথা বলে না। রোশনাই রঞ্জন প্রসাদকে প্রণাম করতে গেলেই রঞ্জন প্রসাদ ওখান থেকে সরে যায়। রঞ্জন প্রসাদ বলে তার কোনো প্রয়োজন নেই। রোশনাই বলে, ঠিক আছে গুরুজি, আমি আপনার ইচ্ছের মান রাখলাম, তবে হ্যাঁ, সেই সাথে আমার মায়ের শিক্ষাটাও আমি মনে রেখেছি। রোশনাই রঞ্জন প্রসাদের পায়ে হাত না দিয়েই প্রণাম করে। এদিকে গরিমা আরণ্যককে বলে, আরণ্যক, তুমি রোশনাইয়ের সাথে যা কিছু করেছো আমি সেগুলো কি করে ভুলে যাব? কি করে নিজের মাথা থেকে মুছে ফেলবো বলো? আরণ্যক বলে, গরিমা, রোশনাই তো এখন আর এখানে নেই, এখানে আছি তুমি আর আমি, আমরা স্বামী স্ত্রী, আমরা একে অপরকে নিয়ে ভাববো। আমরা কেন রোশনাইকে নিয়ে ভাবছি গরিমা? গরিমা, আমার বিশ্বাস একদিন তুমি ঠিক বুঝতে পারবে তুমি যেটা ভাবছো সেটা ঠিক নয়। আমি কোনো দোষ করিনি, আমি কোনো অন্যায় করিনি। গরিমা বলে, করেছো, তুমি ভুল করেছো আরণ্যক। গরিমার বাবা তখন গরিমাকে বলে, গরিমা মা, তুমি প্লিজ শান্ত হও, এমন উত্তেজিত হলে আবারও তুমি অসুস্থ হয়ে পড়বে। গরিমা বলে, বাবা, আমি পারছি না, আমি কিছুতেই সব কিছু ভুলতে পারছি না, আমি নিজেকে শান্ত করতে পারছি না বাবা, আমার ভেতরটা জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে, আমার মনে আগুন লেগেছে বাবা। আমার কাছ থেকে রোশনাই সব কিছু কেড়ে নিয়েছিল, শুধুমাত্র নাচটাই আমার ছিল, আর আজ রোশনাই সেটাও আমার কাছ থেকে ছিনিয়ে নিয়েছে। বাবা, আমি আর কখনোই স্বাভাবিক হতে পারবো না, আমার ভেতরের মনোবল নষ্ট হয়ে গেছে, আমি আর কখনোই আগের জীবনে ফিরতে পারবো না। গরিমার কথাগুলো আরণ্যকের কাছে ভুল মনে হয়, কারণ আরণ্যক মনে প্রাণে বিশ্বাস করে রোশনাই কখনো গরিমার কোনো ক্ষতি করেনি, কোনো ক্ষতি করতেও চায়নি। আরণ্যকের মা তখন গরিমার সামনে এগিয়ে আসে। আরণ্যকের মা আরণ্যককে বলে, গরিমার মনের কষ্ট তুমি কখনো বুঝবে না, তুমি কোনোদিন বুঝবে না রোশনাই গরিমার ঠিক কতটা ক্ষতি করেছে। তুমি যদি কখনো বুঝতে তাহলে তুমি নিজেও ওই মেয়েকে ঘৃণা করতে। তবে বাদশা, আমি তোমার কাছে হাত জোড় করে বলছি, তুমি ওই মেয়েকে ভুলে যাও, অনেক হয়েছে, তুমি নিজের মন থেকে ওই মেয়েকে মুছে ফেলো। আরণ্যকের পরিবারের প্রত্যেককে আরণ্যককে বোঝায়, অনেক হয়েছে, এবার আমাদের পরিবারের শান্তির জন্য, গরিমার মানসিক সুস্থতার জন্য রোশনাইকে নিজের মন থেকে মুছে ফেলো। রোশনাই যদি কলও করে তবে কোনো উত্তর দেওয়ার প্রয়োজন নেই। গরিমার বাবা আরণ্যককে বলেন, আরণ্যক, আমার মনে হয় সকলে মিলে ঠিক কথাই বলছে, পরিবারের শান্তির জন্য তোমার রোশনাইকে ভুলে যাওয়াই উচিত। তবে আমার একটাই আফসোস, এই পরিবারের সবাই মিলে রোশনাইকে ভুল বুঝেছে, কখনো মেয়েটাকে সঠিকভাবে কেউ বুঝলই না। তবে রোশনাই ভীষণ সাহসী, লড়াকু মেয়ে, ও নিজের জীবনে ঠিক লড়াই করে জিতবে। আরণ্যক, আমি তোমাকে রিকোয়েস্ট করছি, এইবার রোশনাইয়ের প্রতি তুমি তোমার সব দায়িত্ব তুলে নাও। রোশনাইয়ের প্রতি আর কোনো দায়িত্ব পালন করার প্রয়োজন নেই, রোশনাইকে ওর মতন একা ছেড়ে দাও। আরণ্যক বলে, আঙ্কেল, রোশনাই তো বাড়িতেই নেই, তাহলে আমি কি করে রোশনাইয়ের প্রতি দায়িত্ব পালন করব বলুন? আরণ্যক আরও বলে, আঙ্কেল, আমি তো জানি না রোশনাইয়ের সাথে আমার আর কখনো দেখা হবে কি না। রাজা বলে, রোশনাইয়ের সাথে তোর যদি আবারও দেখা হয়, তুই কি আবারও রোশনাইয়ের দায়িত্ব নিবি নাকি? আরণ্যক বলে, দাদা, এখন আমার কথার ভুল ধরার সময় নয়, আমি নতুন করে সবটা শুরু করতে চাই। এই মুহূর্তে আমি আমার সব ফোকাস গরিমার দিকে দিতে চাই, আমাদের সম্পর্কের দিকে দিতে চাই। আমি আমার 100% দিয়ে গরিমাকে আগলে রাখবো, গরিমাকে খুশি রাখবো। আমার বিশ্বাস গরিমাও ঠিক সেটাই চাই। কি গরিমা, ঠিক তো? আবার আমরা নতুন করে সবকিছু শুরু করব তো বলো? আরণ্যকের বোঝাপড়া কথা শুনে সকলে বেশ খুশি হয়ে যায়, পরিবারের সবার মুখে হাসি ফুটে ওঠে। আরণ্যক গরিমার মাথায় হাত বুলিয়ে দেয়। এরপরেই মনে মনে ভাবতে থাকে, যে আমাকে ছেড়ে চলে গেছে সে তো চলে গেছে, সে তার জীবন নিয়ে ভালো থাকুক, কিন্তু যে আমার সাথে আছে আমি শুধু তাকে নিয়ে ভাববো। সে যেটা চায় আমি তাকে সেটাই দেব, সবসময় ভালো রাখার চেষ্টা করব। আরণ্যক নিজের জীবনের সাথে একটা বোঝাপড়া করে নিয়েছে। এরপরে দেখানো হয় সুরঙ্গমা গরিমাকে তার বেডরুমে পৌঁছে দেয়। গরিমা সুরঙ্গমাকে বলে, মম, তখন বাপি আর আরণ্যক যেটা বলল সেটা কি ঠিক? সুরঙ্গমা বলে, কোন কথা? গরিমা বলে, এই যে মণ্ডপে যা কিছু হয়েছিল সব কিছুর জন্য রোশনাই নয়, বরং তুমি দায়ী। সুরঙ্গমা বলে, গরিমা, সবাই যদি আমাকে ভুল বোঝে তাহলে আমি কি করতে পারি বলো? আমি তো আর সবার ভুল ভাঙাতে পারবো না। রোশনাই সবাইকে যেটা দেখিয়েছে সেটাই সবাই বিশ্বাস করেছে। গরিমা বলে, মম, আমি তোমার কথা ঠিক বুঝতে পারিনি, তুমি কি বলতে চাইছো? সুরঙ্গমা বলে, গরিমা, এইসব কথা ছাড়ো, তুমি হসপিটাল থেকে ভালোভাবে বাড়িতে ফিরেছো, এটাই এখন এই মুহূর্তের সবচাইতে ভালো কথা।
গরিমা বলে, মম প্লিজ কথা ঘুরিও না, আমার প্রশ্নের উত্তর দাও, সবাই কেন এই কথা বলছিল? সুরঙ্গমা বলে, ঠিক আছে, আমি মেনে নিচ্ছি আমার ভুল হয়েছিল, আমি সরি, আমি তোমার কাছে ক্ষমা চাইছি, হয়েছে এবার? গরিমা বলে, মম, আমার আর আরণ্যকের বিয়েতে তোমার কি প্রবলেম ছিল যার কারণে তুমি এমন একটা অশান্তি করলে? না মানে তুমি কি চাইছিলে আমি আরণ্যককে বিয়ে না করি? না মানে তোমার কিসের রাগ ছিল মা? আমি আরণ্যককে বিয়ে করছি সেটাই কি তোমার আপত্তি ছিল? সুরঙ্গমা বলে, গরিমা, এই টপিকে অনেক আগেই কথা হয়ে গেছে। সুরঙ্গমা গরিমাকে বলে, আচ্ছা তুমি আমাকে একটা প্রশ্নের উত্তর দাও, তুমি এই বাড়িতে থাকার সিদ্ধান্ত কেন নিলে? কথাটা শুনে গরিমা আরো বেশি চিন্তিত হয়ে যায়। গরিমা বলে, মম, আমি এই বিষয়ে কোনো কথা বলতে চাই না। সুরঙ্গমা বলে, কথা তো তুমিই শুরু করেছো মা, তাই এই প্রশ্নের উত্তর দাও। গরিমা বলে, প্লিজ মা, আমি এই টপিকে কোনো কথা বলতে চাই না। সুরঙ্গমা বলে, উত্তর তো তোমাকে দিতেই হবে, কথা যখন শুরু করেছো শেষ করো। সুরঙ্গমা বলে, প্লিজ মম, আমাকে একা থাকতে দাও, এখন তুমি এই ঘর থেকে চলে যাও, আমার রেস্টের প্রয়োজন। সুরঙ্গমা গরিমাকে বলে, একটা কথা মনে রেখো, এই পৃথিবীতেই কেউ যদি তোমার ভালো চায় সে তোমার মা, তোমার মায়ের চাইতে বেশি ভালো তোমার আর কেউ চায় না, আরণ্যকও নয়। গরিমা বলে, হ্যাঁ, সবাই তো আমার জন্যই চিন্তা করে, সবাই আমারই ভালো চায়। সুরঙ্গমা বলে, মানে তুমি কি বলতে চাইছো? গরিমা চুপ করে থাকে। সুরঙ্গমা বলে, ঠিক আছে বেশ, এইসব কথা এখন ছাড়ো, একটা কথা বলো, হসপিটালে আমি, তোমার বাপি, আরণ্যক, আমরা সবাই তোমার সাথে এত এত কথা বললাম, তুমি আমাদের সাথে একটাও কথা বললে না কেন? না মানে তোমার ভেতরে কি চলছে বলো? গরিমা তখন চুপ করে থাকে। সুরঙ্গমা বলে, আচ্ছা থাক, এইসব কথা এখন বলতে হবে না, আবারও আগের মতন সুস্থভাবে চলাফেরা করতে পারবে, নাচ করতে পারবে, মুম্বাইয়ে খুব বড় রিয়েলিটি শো হচ্ছে, ওখানে তোমাকে ইনভাইট করা হয়েছে, গরিমা তুমি আবারও নাচ করবে। গরিমা বলে, মম, আমি নাচ করতে চাই না। এটা শুনে সুরঙ্গমার চোখ মুখ শুকিয়ে যায়। সুরঙ্গমা বলে, মানে? গরিমা বলে, মম, আমার ভেতরের সেই মনোবলটা আর নেই, আমি পারবো না কিচ্ছু করতে। সুরঙ্গমা বলে, কি বলছো, নাচ করতে পারবে না মানে? গরিমা বলে, মম, আমি নাচ করতে পারবো না বা অন্য কোনো কিছু করতে পারবো না, আমি কিচ্ছুই করতে পারবো না। সুরঙ্গমা বলে, তাহলে এখন তুমি কি চাইছো? গরিমা বলে, আমি একটু নিজের মতন করে একা থাকতে চাই, প্লিজ তুমি এখন এই ঘর থেকে চলে যাও। সুরঙ্গমা বলে, না, আমি তোমাকে একা রেখে কিছুতেই যাব না, কে একজন এই ঘরে আসুক তারপরে যাব। গরিমা বলে, ঠিক আছে, তোমার যা ইচ্ছে তুমি তাই করো, তুমি এখানেই আমার সামনে বসে থাকো, কিন্তু মম তোমার কাছে আমার একটা রিকোয়েস্ট, প্লিজ প্লিজ তুমি কোনো কথা বলো না, আমি এমনিতেই খুব কষ্টে আছি। সুরঙ্গমা বলে, ঠিক আছে বেশ। এরপরে সুরঙ্গমা চুপ করে সোফায় বসে থাকে।